অল্প কিছু সবজি আর কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া সন্ধেবেলা মুখরোচক কোনো খাবার বানাতে ইচ্ছা করলে আর হাতে যদি অল্প সময় থাকে বা বাড়িতে গেস্ট আসে, তাহলে কিন্তু আজকের রেসিপি কোথাও স্কিপ না করে স্টেপ বাই স্টেপ ফলো করো। আর আমার আজকের রেসিপি তোমাদের কাছে অনেকটাই কাজে আসবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো আজকের রেসিপি শুরু করার জন্য প্রথমে এখানে কিছু সবজি কেটে রেখেছিলাম, যার মধ্যে প্রথমে রয়েছে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকাম, লম্বা স্লাইস করে কেটে রাখা গাজর, রয়েছে এখানে অল্প পরিমাণে একটু বাঁধাকপি কুচানো, আর নিয়েছি সামান্য পরিমাণে একটু বিনস কুচি। সমস্ত সবজিগুলো কিন্তু আমি এরকম লম্বা লম্বা আর পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, এতে করে সবজিগুলো রান্না করার সময় খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন এখানে নিয়েছিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। ঝালের পরিমাণ মতন তোমরা কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবে। তো এবার রান্না শুরু করার জন্য গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা সাদা তেল। তেলটা কিন্তু খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ মতন তেল দিয়ে তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 3 থেকে 4 কোয়া রসুন পরে কুচি করে কেটে নিয়েছিলাম, সেই রসুন আর কাঁচা লঙ্কাটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো মতন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রসুন কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দেওয়ার পরে একটা সুন্দর ফ্লেভার বেরোলে এর মধ্যে ওই একে একে সবজিগুলোকে দিয়ে খুব ভালো মতন নেড়ে চেড়ে নিতে হবে। তোমরা কিন্তু রসুনটাকে চাইলে স্কিপ করতে পারো, তবে আমি এখানে সামান্য পরিমাণ রসুনটা দিয়েছি, এতে করে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসে আর রেসিপিটা খেতেও ভালো হয়।
তো প্রথমে এখানে গাজর, ক্যাপসিকাম আর বিনসটাকে দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এগুলো যেহেতু সেদ্ধ হতে একটু সময় নেয়, তার জন্য আমি এখানে আগে এগুলোকে অ্যাড করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু লোতে করে দিয়ে সমস্ত কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে ওই কুচানো বাঁধাকপিটাকে দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা কিন্তু আমি এখানে পরিমাণ মতন কিছুটা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু নিজের পরিমাণ মতন সমস্ত সবজির পরিমাণটাকে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখন এর মধ্যে টেস্টের জন্য দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো, তবে আমি এখানে সামান্য চিনি অ্যাড করেছি। আর দিচ্ছি 1 চা চামচ সয়া সস। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু লোতে করে দিয়ে সমস্ত সবজিগুলো একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে নিতে হবে। এই অবস্থায় মাঝখানে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো আমি এখানে হাফ চা চামচ গোলমরিচ গুঁড়োটাকে দিয়ে আবারও খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে করে দিয়ে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটাকে দিয়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দেব। তারপর ডিমটাকে খুব ভালো করে ঝুড়ো করে নিতে হবে।
তোমরা চাইলে কিন্তু এখানে চিকেন অ্যাড করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালোই লাগবে। তো আমি এখানে পরিমাণ মতন একটা ডিম দিয়ে ফ্লেমটাকে হাইতে করে দিয়ে এইভাবে ঝুড়ো করে নিয়েছি। তারপরে সমস্ত সবজির সাথে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সবজিগুলোকে এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নেব, যেন সবজিগুলো একটু শক্ত না থাকে। তো ডিমটাকে ঝুড়ো করে নিয়ে সমস্ত সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দিয়েছি। এতে করে কিন্তু সবজিটা আগের থেকে অনেকটা নরম হয়ে যাবে আর রেসিপিটা খেতেও ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ আমাদের ভেতরে স্টাফিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঠিক এরকমভাবে কিন্তু একটা পুর আমাদের প্রথমে বানিয়ে নিতে হবে। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে স্টাফিংটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার অন্যদিকে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি এরকম ছোট মেজারিং কাপের 2 কাপ ময়দা। আমি এখানে পরিমাণ মতন 2 কাপ ময়দা নিয়েছি। তোমরা কিন্তু যদি রেসিপিটা আরও বাড়াতে চাও তাহলে কিন্তু ময়দার পরিমাণটাও বাড়িয়ে নেবে। এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন সামান্য নুন, আর দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত কিছু শুকনো অবস্থায় খুব ভালো করে মিক্স করে এখন এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটার কিন্তু খুব একটা বেশি ঘন আবার একদম জলের মতো না হয়, সেদিকটা খেয়াল রাখতে হবে। তার জন্য আমি এখানে পরিমাণ মতন অল্প অল্প করে জলটাকে দিচ্ছি আর তারপরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন ময়দার মধ্যে কোনো রকম লাম্পস না থাকে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ ময়দার মিশ্রণটার ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখতে হবে, খুব বেশি জলের মতন পাতলাও যেন না হয় আবার একেবারে ঘন না হয়। এবার এগুলোকে রেডি করে নেওয়ার জন্য গ্যাসের ওপর ওই একই ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে শুকনো অবস্থায় ভালো করে গরম করে নেব। তারপরে এর মধ্যে ওই ব্যাটারের থেকে এক হাতা ব্যাটার এইভাবে দিয়ে প্যানের চারদিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এই শিটগুলোকে বানিয়ে নেওয়ার সময় কিন্তু কোনো রকম তেল দিইনি, তেল ছাড়া কিন্তু শুকনো অবস্থায় প্রথমে এক হাতা ব্যাটার দিয়ে প্যানের চারদিকে ছড়িয়ে দিয়েছি। তারপরে খুব ভালো করে একটা সাইড হয়ে গেলে ওই সাইডটাকে উল্টে দেবো। মোটামুটি 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু একটা সাইড হয়ে যাবে। তারপরে ওই সাইডটাকে খুব আলতো করে উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু খুব সহজে প্যান থেকে উঠে আসছে, কোনো রকম কিন্তু লেগে যাচ্ছে না। তারপরে দু সাইডটা 1 থেকে 2 মিনিট এইভাবে একটু উল্টে পাল্টে নিয়ে নেওয়ার পর এখন এগুলোকে তুলে নিচ্ছি। আর একই রকম করে বাকি প্রত্যেকটা শিট আমরা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই শিটগুলো বানিয়ে নেওয়ার সময় অবশ্যই কিন্তু একটা ননস্টিক প্যান ব্যবহার করবে, তাহলে কিন্তু খুব সহজে তেল ছাড়া এক একটা শিট খুব সহজে উঠে আসবে, কোনো রকমভাবে কিন্তু প্যানে আটকে যাবে না। দেখতেই পাচ্ছ মোটামুটি 1 থেকে 2 মিনিট সময় নিয়ে এইভাবে উল্টে পাল্টে বাকি প্রত্যেক কটা শিট রেডি করে নিয়েছিলাম। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেওয়ার পর এখন অন্যদিকে একটা ছোট বাটির মধ্যে 2 টেবিল চামচ ময়দা নিচ্ছি আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এবার ময়দার সাথে জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। এটা কিন্তু পরবর্তীকালে আমাদের শিটগুলো মুড়তে কাজে লাগবে, তার জন্য আমি এখানে একদম ঘন করে এটাকে বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুব একটা বেশি পাতলা করা যাবে না, এরকম ঘন করে বানিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে অল্প অল্প করে জলটাকে দিয়ে ঠিক এরকম একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি।
এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এবার কার্ডবোর্ডের ওপরে একটা শিট নিয়ে প্রথমে যে মিশ্রণটাকে আমরা বানিয়ে রেখেছিলাম, যে ভেতরে স্টাফিংটাকে বানিয়ে রেখেছি, সেই স্টাফিংটা থেকে অল্প পরিমাণ স্টাফিং এইভাবে লম্বা করে দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি আবার খুব কম স্টাফিং দেওয়ার দরকার নেই, মোটামুটি করে একটা স্টাফিং দিয়েছি। লম্বা করে স্টাফিংটাকে দিয়ে দেওয়ার পরে এখন যে ময়দার মিশ্রণটাকে বানিয়ে রেখেছিলাম তার থেকে অল্প অল্প করে মিশ্রণ এভাবে চার সাইডটা খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। তোমরা কাজটা হাত দিয়েও করতে পারো অথবা চামচ দিয়ে বা ব্রাশ দিয়েও করতে পারো। প্রথমে চার সাইডটা দিয়ে ময়দার মিশ্রণটাকে এভাবে লাগিয়ে নিচ্ছি। এতে করে যখন এটাকে আমরা মুড়ে নেব বা ফোল্ড করব তখন কিন্তু কোনোভাবে খুলে আসবে না, খুব সহজে আটকে থাকবে। তার জন্য প্রথমে স্টাফিংটাকে দিয়ে হাত দিয়ে খুব ভালো করে চার সাইডটা লাগিয়ে নিয়েছি। এখন প্রথমে এই দু সাইডটা ভাঁজ করে নিয়ে খুব আলতো করে এটাকে আমরা ফোল্ড করে নেব। তোমরা কিন্তু কাজটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে আমি এখানে কিভাবে রোলটা করে নিচ্ছি। এইভাবে কিন্তু একটা রোল খুব সহজে রেডি করে নিয়েছিলাম।
তো বন্ধুরা, এইভাবে করে বাকি প্রত্যেকটা রোল আমরা বানিয়ে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ এগুলো একসঙ্গে দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। তোমরা কিন্তু রেসিপিটা এইভাবেও খেতে পারো অথবা একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প করে তেল দিয়ে হালকা করে ভেজেও নিতে পারো। তবে আমি এখানে আজকের রেসিপিটা একটু ভেজে সার্ভ করছি। তার জন্য প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প করে একটু তেল দিয়েছি। তেলটা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে তেল দিয়ে যে কটা রোল বানিয়ে নিয়েছিলাম সেই প্রত্যেকটা রোল দিয়ে উল্টে পাল্টে হালকা করে একটু ভেজে নিতে হবে। ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু লোতে করে দিয়েছিলাম। তারপরে এগুলোকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। ওপরের কোটিংটা ভাজা হলে কিন্তু রেসিপিটা খেতে বেশি ভালো লাগবে, তার জন্য আমি এখানে অল্প করে তেলে এগুলোকে ভেজে নিচ্ছি। আজকের এই রেসিপিটা সন্ধেবেলা মুখরোচক snacks এর জন্য কিন্তু একদম পারফেক্ট রেসিপি। বাড়িতে অতিথি আসলে অথবা যখন তখন কোনো মুখরোচক খাবার বানাতে ইচ্ছা করলে আজকের রেসিপি কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। খেতেও দুর্দান্ত হয় আর বানিয়ে নেওয়া কিন্তু খুব একটা বেশি ঝামেলার প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইভাবে কিন্তু একটু উল্টে পাল্টে নিয়েছি আর এইভাবে লালচে করে ভেজে নিয়েছি। তোমরা কিন্তু চাইলে রেসিপিটা এমনিও খেতে পারো অথবা এভাবে ভেজেও সার্ভ করতে পারো। তো আমি এখানে এগুলোকে এক এক করে ভেজে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলোকে আমি ভেজে নেওয়ার পর মাঝখান থেকে কেটে সার্ভ করছি, যাতে করে রেসিপিটা দেখতেও ভালো লাগে আর খেতেও সুবিধা হয়। এক একটা রোল মাঝখান থেকে এইভাবে তেরচা করে কেটে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ রেসিপিটা দেখতে কতটা লোভনীয় আর আকর্ষণীয় লাগছে। খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলো না। তো চলো আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।